এইটা কি খবর দেখলাম, এইটা কি খবর দেখলাম, এই ধরনের খবর শোনার জন্যে বা দেখার জন্যে তো মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। খবরটা কি ব্রেকিং নিউজ, আবার বলা হচ্ছে ব্রেকিং নিউজ। বাংলাদেশিদের ওমরা ভিসা হঠাৎ বন্ধ। মানে বাংলাদেশিদের ওমরা ভিসা হঠাৎ বন্ধ, এটা কি মানে বুঝলাম না তো। হঠাৎ ওমরা ভিসা বন্ধ করে দিল, কে দিল? সৌদি আরব নাকি বাংলাদেশ? না, বাংলাদেশ তো দিতেই পারে না, দিয়েছে সৌদি আরব, তাই না? তো এটা এই ধরনের একটা খবর, এটা তো বাংলাদেশের মুমিন মুসলমানদের জন্য একটা বিশাল চপেটাঘাতের মতো হলো না? পৃথিবীতে এখন সবচাইতে বেশি ধার্মিক, যদি আমরা এটা যদি সার্ভে করি গোটা পৃথিবীতে, আমার কাছে মনে হবে যে বাংলাদেশের মুমিন মুসলমানরা এমনকি ওই যে আফগানিস্তানের তালেবানের চাইতেও বেশি ধার্মিক। তো এরপরেও যদি এই মমিন মুসলমানদেরকে যদি এরকম ভিসা বন্ধ করে দেয় ওমরা করার জন্যে, তাহলে এইটা সৌদি আরব আসলে তাহলে বাংলাদেশের মানুষদেরকে কি বলতে চাচ্ছে? অন্তত সৌভাগ্যের কথা হচ্ছে যে অরিজিনাল যে হজ, সেই হজ্ব ভিসা বন্ধ করে নেই, নাকি সেটাও বন্ধ করে দিতে পারে কি জানি, বুঝছি না তো। তো আমরা তো জানি যে রমজান মাসে অনেক মানুষ এই ওমরা ভিসা করতে যায়, অথচ বাংলাদেশের মানুষদের হৃদয় ভেঙে খান খান করে দিল। অনেক মানুষই হয়তো তারা কি করছে, টিকিট বুকিং দিয়ে ফেলছে, প্ল্যান প্রোগ্রাম করে ফেলছে। এই রমজান মাসে তারা হয়তো 10 দিন, 12 দিন, 15 দিন বা এক সপ্তাহ মিনিমাম সময়টা তারা ওই নবীর রওজা মোবারক, তারপরে কাবাঘর সংলগ্ন অঞ্চলে থাকবে, প্রত্যেক দিন সেখানে গিয়ে নামাজ পড়বে, 5 ওয়াক্ত, তাই না, নামাজ টামাজ পড়বে। তারপরে এই যে যত গুনাহ খাতা করছে এগুলো মাফ হয়ে যাবে। এটা তো সবাই জানে যে ওই কাবা শরীফ অথবা মনে করেন যে মদিনা শরীফ, সেখানে একবার নামাজ যদি কেউ পড়ে সেটা কিন্তু অন্য জায়গার নামাজের তুলনায় 1000 গুণ বেশি সোয়াব। অর্থাৎ অন্য যে কোনো জায়গায় একবার নামাজ পড়া আর এই কাবা শরীফের সামনে অর্থাৎ মক্কা শরীফের সামনে ওখানে একবার নামাজ পড়া কিন্তু 1000 গুণের সমতুল্য। তো অতএব 7 দিনও যদি কেউ নামাজ পড়ে তাহলে 7 দিন গুণ 1000, 7000 দিনের সমতুল্য হয়ে যায়, তাই না?
তো এই সুযোগটা তো আসলে কেউ হেলায় হারাতে চায় না। অনেক ক্ষেত্রে হয় কি, হজ করার ক্ষেত্রে এই লটারি কাটো, অমুক করো সমুক করো, অনেক ভিড় ভাট্টা থাকে, প্রচণ্ড গরমের সময় হয় অনেক অনেক ক্ষেত্রে অনেক ভিড় ভাট্টা থাকে, মানুষজন ওই ভিড় এড়ানোর জন্য অন্তত ওমরা হজটা করে যে ঠিক আছে আমরা অন্তত গুনাহ খাতা মাফ করার জন্য ওমরা হজে যাই। এখন সৌদি আরব তো কথা নেই বার্তা নেই ধাম করে বন্ধ করে দিয়েছে। তো এখন এই বাংলাদেশের মমিন মুসলমানরা কি এই বিষয়টাকে সহজভাবে মেনে নিবে, নাকি তারা এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ সংগ্রাম কিছু করবে? এমনিতেই তো বাংলাদেশের মানুষ যে কোনো ইস্যু পাইলেই অথবা ইস্যু না থাকলেও ইস্যু তৈরি করে নিয়ে কত আন্দোলন সংগ্রাম করে, তাই না? তো এখন বাংলাদেশের মমিন মুসলমানরা কি এখন হুঙ্কার দিয়ে একটা বিশাল মিছিল নিয়ে বাংলাদেশের অন্তত সৌদি দূতাবাসের সামনে গিয়ে ও তো একটু বিক্ষোভ টিক্ষোভ করতে পারে এবং সেখানে গিয়ে একটা স্মারকলিপি তো দাখিল করতে পারে নাকি? না, সেটাও পারে না। সেই সাহস আছে তো? কেন সেই সাহস নাই? কেন সেই সাহস নাই যে ভারত, সেখানে তো বাংলাদেশের মমিন মুসলমানদের যাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, আছে? সেখানে গেলে তো বাংলাদেশের মমিন মুসলমানদের কোনো পুণ্য অর্জন হয় না, কোনো বরং আর গুনাহ খাতা হয়। ওটা হিন্দুদের দেশ, মুশরিকদের দেশ। অথচ সেই দেশ যখন 5 আগস্টের পরে ওই যে ভ্রমণ ভিসা বন্ধ করে দিল, তখন আমরা দেখলাম যে বাংলাদেশের মমিন মুসলমানরাই দল বেঁধে তারা ওই ভিসা সেন্টারে গিয়ে বিক্ষোভ মিছিল করছিল। কি করে নাই? করছিল তো। তো সেখানে এটা করতে পারে, আর তার চাইতে লাখো কোটি গুণ বেশি গুরুত্বপূর্ণ এই যে ওমরা হজের বিষয়টা, সেইটা সৌদি কর্তৃপক্ষ বন্ধ করে দিল। বাংলাদেশের মানুষের পরেও যদি মমিন মুসলমানরা চুপ থাকে, তাহলে আল্লাহর কাছে কি এদেরকে জবাবদিহি করা লাগবে না? আল্লাহ কি কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে না যে কী ব্যাপার, তোরা তো অন্তত তো একটু ইয়ে করতে পারতি, একটু প্রতিবাদ করতে পারতি? আল্লাহ বলতো যে হ্যাঁ আমি জানি যে ফাইনালি ওমরা করতে যাওয়ার জন্য সৌদি আরবের ভিসা লাগবে, সেটা হয়তো তারা দিত না বা দিচ্ছে না, it's okay, কিন্তু তোরা তো প্রতিবাদ করতে পারতি, তাই না? কি জানি এখন এই সমস্ত চিন্তাধারা তাদের মনের মধ্যে আছে কি না। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, সেটা হচ্ছে এই ইসলাম ধর্মটা যে কমপ্লিটলি আরবদের একটা কালচার ছাড়া আর কিছু না, সৌদি আরব কিন্তু বিভিন্ন সময় সেটা প্রমাণ করে দিচ্ছে। কিন্তু বাংলাদেশের মমিন মুসলমান তারা হৃদয়ে সিল মেরেছে, কানে দিয়েছে তুলো, তারা কিন্তু কোনোভাবে এটা বুঝবে না। কেন, কিভাবে এটা এই ঘটনা যে কীভাবে বোঝা যায়? ইসলাম তো দাবি করে, মমিন মুসলমানরা তো দাবি করে যে আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির জন্যে, তাই না? ইসলাম হলো সমস্ত মানব জাতির মুক্তির পথ।
তো তাই যদি হয় তাহলে কাবা শরীফ অথবা মদিনা শরীফ অর্থাৎ মসজিদ নবী, এই দুইটা তো কোনো নির্দিষ্ট দেশের সম্পদ হতে পারে না, সৌদি আরবের হতে পারে না। এটা তো গোটা পৃথিবীর মানব জাতির। আচ্ছা ঠিক আছে, মানব জাতি বাদ দিলাম, অন্তত গোটা পৃথিবীর মুসলমানদের, তাই না? এর মালিকানা গোটা পৃথিবীর মুসলমানদের হওয়া উচিত না নিয়ম অনুযায়ী? তো বাস্তবে কি আসলে কি তাই নাকি? আসলে তো তা না। আসলে তো সৌদি আরবই এটা নিয়ন্ত্রণ করে এবং এইটার সমস্ত দেখভাল তারাই করে। কে হজে যাবে, কে ওমরা করবে না করবে, এই সিদ্ধান্ত তারা নেয়। তো এখন ইসলাম কি পালন করা বা না করা, এটা কি সৌদি আরবের সরকারের সিদ্ধান্তের ব্যাপার নাকি? যদি তারা সেটা করে তাহলে তারা কি প্রমাণ করে দিচ্ছে না যে ইসলামটা কমপ্লিটলি আরবদের একটা নিজস্ব ব্যাপার, নিজস্ব ধ্যান ধারণা, নিজস্ব আদর্শ, এবং ঠিক এই কারণেই তারা এই কাজটা করে। যদি সমগ্র মানব জাতির হতো, সমগ্র মুসলিমের হতো, তাহলে তো অন্তত এই কাজটা করার সাহস পেত না। এবং একই সাথে এটাই কি প্রমাণ করে না যে সৌদি আরব বেসিক্যালি আল্লাহ বা নবীতে বিশ্বাস করে না? যদি করতো তাহলে এই ধরনের ভয়ঙ্কর কর্মকাণ্ড করতো না। সৌদি আরব কর্তৃপক্ষ কোনোদিনও এই সাহস করতো না। যদি তারা আল্লাহ এবং নবীকে বিশ্বাস করতো, বেহেশত এবং দোজখকে বিশ্বাস করতো, তাহলে সৌদি আরব কি কখনো এই ধরনের সিদ্ধান্ত নিতে পারতো? কারণ এই ধরনের মুসলমানদেরকে ওমরা থেকে বাধা দেওয়া, এটা তো আল্লাহর কাছে ভয়ঙ্কর গুনাহের ব্যাপার না, এর জন্য তো কোনো মাফ হতে পারে না। তো এখন আরবি ভাষায় রচিত কোরআন এবং হাদিস এবং ইসলামের যাবতীয় বিষয় নিশ্চয়ই বাংলাদেশের মানুষের চাইতে আরবের লোকরাই বেশি বোঝে, তাই না? তো এত কিছু বোঝার পরে যদি এই ধরনের সিদ্ধান্ত তারা নেয়, তাহলে তো এটাই বুঝতে হবে যে তারা আসলে এই ইসলামটা তাদের আরব কালচার হিসেবে গণ্য করে এবং এটা বস্তুত তাদের রাজনৈতিক হাতিয়ার ছাড়া আর কিছুই না। গত 1450 বছর ধরে তারা এই রাজনৈতিক দর্শন ইসলামের নামে তারা ব্যবহার করে বস্তুত তারা তাদের সাম্রাজ্য বিস্তার করছে। এখন এই যুগে এসে পুঁজিবাদী সাম্রাজ্য অর্থাৎ পাশ্চাত্য সাম্রাজ্যের উত্থান যখন ঘটছে, তখন তারা আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে। খেয়াল করতে হবে এই যে ইসলামী সাম্রাজ্যের পতন কিন্তু হয়েছে পাশ্চাত্য সভ্যতার কাছে, তাই না? এবং যবে থেকে ইসলামী সাম্রাজ্য অর্থাৎ খিলাফতের পতন ঘটেছে, এরা কিন্তু আর উঠে দাঁড়াতে পারে নাই। পাশ্চাত্য সভ্যতার কাছে এমন মার খেয়েছে এবং আর ভবিষ্যতে কবে উঠে দাঁড়াবে এটার কিন্তু কোনো লক্ষণ আমরা দেখি না। এখন একেবারে হতাশ হয়ে মুমিন মুসলমানরা অপেক্ষায় বসে আছে কবে ওই যে ইমাম মাহাদি আগমন করবে এবং পাশ্চাত্য সভ্যতাকে ধ্বংস করবে। এখন এভাবেই তো তারা শত শত বছর ধরে অপেক্ষা করে আছে। বাট আমার কাছে যেটা মনে হয়, ইমাম মাহাদি যদি কোনো দিন ঠিকঠাক মতো হাজির হয়েও যায় তাহলেও কিন্তু সে পাত্তা পাবে না। কারণ অলরেডি আমরা বিগত কয়েক দশকে অনেক ইমাম মাহাদির আমরা সন্ধান পেয়েছি যারা নিজেদেরকে ইমাম মাহাদি দাবি করছে, কি করে নাই?
কিন্তু দেখা যায় যে এই মমিন মুসলমানরা তাদের সবাইকে রিজেক্ট করছে। সুতরাং এরপরে অরিজিনাল ইমাম মাহাদি যদি হাজির হয়ও তাহলে তাকেও মমিন মুসলমানরা রিজেক্ট করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তবে আসল কথা হচ্ছে ইমাম মাহাদি তো আসলে আসবে কি মনে হয়? কেন যেখানে সৌদি আরব নিজেই প্রমাণ করে দিচ্ছে যে ইসলাম ধর্মটা বেসিক্যালি আরব সাম্রাজ্যবাদ, আরব কালচার এবং আরব রাজনৈতিক দর্শন, সাম্রাজ্যবাদী রাজনৈতিক দর্শন ছাড়া আর কিছুই না, সেখানে ইমাম মাহাদির কাহিনী সত্য হবে কি করে? বাংলাদেশের মমিন মুসলমানরা ইমাম মাহাদির অপেক্ষা তাহলে করে কি করে? অথচ তারপরও হুজুরদের ওয়াজ নসিহতে এই ইমাম মাহাদির কিসা কাহিনী শুনে তারা কতই আবেগ আপ্লুত হয়, স্বপ্ন দেখে, তাই না? গাজওয়াতুল হিন্দ করবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।